মউতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। দেখিব তোমায় নয়ন ভরিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া। তোমারি নূরে ভুবন উজালা, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা। কঠিন কবর নিও পার করিয়া, কঠিন কবর নিও পার করিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, দেখিব তোমায় নয়ন ভরিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। অন্ধকার কবরে থাকিব একা, দয়া করিয়া দিও গো দেখা, কঠিন কবর নিও পার করিয়া, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। আমারি মৌত নিদান কালে থাকিও নবীজি শিয়রে আমারি, আমারি।